আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আতিক ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের কেনা বেচা কেমন হচ্ছে?
কিনা বেচা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় যে হালে চলা ইনশাল্লাহ ভালো।
আপনারা তো মূলত জাত উন্নয়ন এবং ভালো বাচ্চা সহ গাভী গরু বেশি বিক্রি করেন।
জি জি জি।
আচ্ছা, এবার কি গরু সংগ্রহ করছেন?
এবার আপনার সায়াল আছে, বাহামা বা ক্রস বাচ্চা সহকারে আপনার রাথি প্রেগনেন্ট আছে, গুজরাটি গির আছে, সব ধরনের গাভী আছে, আবার হলস্টাইন ফিজিয়ানও থাকে।
হ্যাঁ, সব ধরনের গরুই আছে। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানও আছে।
জি জি।
আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম।
আচ্ছা, তো আজকের তারিখটা হচ্ছে নয় জুলাই দুই হাজার চব্বিশ সাল। বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা সহ গাভী সংগ্রহ করছেন। চলেন দর্শকদের এক এক করে দেখাই আর আপনি এগুলোর দাম সম্পর্কে আমাদের একটু বলেন। হাফিজুল ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ চমৎকার ছবির মতো একটা বাচ্চা সহ গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
এটা আপনার গাভীটা হয়েছে পাকিস্তানি সাইয়াল আর বাচ্চাটা ক্রস ব্রাহমা হয়েছে ভাই।
গাভীটা মার খেয়ে গেছে বাচ্চাটার কাছে, মানে বাচ্চাটা যে সুন্দর একটা শৈল্পিক গঠনে জন্মাইছে, গাভীটা সেই তুলনায় সেই তুলনায় বেমানান।
জি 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 জি। গাভী বেমানান না, গাভী জাতমানেরই গাভী। গাভী একবারে যে জাতমান তা কম নাই, কোনো অংশে কম নাই। জাতমান নাভি কম্বল তলায় বাট সব দিক দিয়েই যাতে আছে। দাঁত কেবল গাভীটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
চার দাঁত, বডি ফ্রেমে বড় আছে, জাত উন্নয়নের জন্য পারফেক্ট হবে।
জি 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 জি।
আর সঙ্গে যে বাচ্চাটা আছে,
এটা ষাঁড় বাচ্চা, ব্রাহমা ক্রস ষাঁড় বাচ্চা।
আচ্ছা বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স পাঁচ মাস।
আচ্ছা, গঠন টঠন অনেক সুন্দর মাশাআল্লাহ।
আবার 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 মাওটা প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট, চেক করা।
জি জি হ্যাঁ, তিন মাসের চেকে দেওয়া যাবে।
আচ্ছা, যে নেবে চেক করে দিবেন।
হ্যাঁ অবশ্যই চেক করে দেব।
আচ্ছা, তো এটা হচ্ছে তিন মাসের প্রেগনেন্ট গাভী, চার দাঁত বলছেন না কয় দাঁত?
জি জি, চার দাঁত।
চার দাঁত, সঙ্গে একটা বাচ্চা আছে মাশাআল্লাহ।
জি,
বাচ্চাটা এখানে মূলত মেইন সম্পদ হবে।
যে মেন সম্পদ মানে এই এই বাংলাদেশে ওই কিছু কিছু বড় খামারি আছে, ওরা দাম চাইতো পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা।
আচ্ছা, আপনি কয় লক্ষ চাবেন?
কিন্তু আমি বাচ্চার কোনো দাম চাবো না। আমার দুইটা জিনিস আছে যে ভাই দর্শক ভাই নিতে যাবে, যদি সরজমিনে এসে দেখে নিতে চাই সবচাইতে ভালো হবে।
কেমন দাম দুইটা গরু?
এটা দুইটা গরুর দাম চাচ্ছে আমি দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি।
জি জি জি, অল্প সীমিত দরদাম করা যাবে।
প্রেগনেন্ট, আবার সঙ্গে বাচ্চা, দরদাম করে বিক্রি করবেন। আচ্ছা, এইটা সাইড করে দেন। পাশেই এই পাশে পাকড়া প্রিন্টের একটা বাচ্চা গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ।
না এটা বাচ্চা না, এটা প্রেগনেন্ট।
আচ্ছা, এটা বাচ্চা নাই, প্রেগনেন্ট।
জি জি, এটা আপনি রাতি সাইয়াল।
আচ্ছা, এটা কি জাত মানে গরু? রাথি শাহিওয়াল। আচ্ছা,
জি, এটা অনেকেই বলে যে এরকম সাপ হলে গুজরাটি গির বলে, হাবি জাবি নানান কিছু বলে।
কিন্তু এটা তো গির পায় নাই।
না এটা গির পায় না, এটার মাথাটা যদি উল্টানো হতো তাহলে গির বলা যেত, কিন্তু এটা রাতি সাইয়াল।
শাহিওয়াল, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি জি, এটা প্রেগনেন্ট, এটা বাচ্চা দিবে আর বিশ দিন টাইম আছে।
কতদিন প্রেগনেন্ট? বিশ দিন পরে বাচ্চা দিবে, উলান পালান নামা শুরু করছে।
জি জি জি,
আচ্ছা, তো এটাও হচ্ছে জাত উন্নয়নের একটা গরু। এই বাচ্চার পর পরবর্তী যখন হিটে আসবে এর মধ্যে যে কোনো ধরনের সিমেন্ট দেওয়া যাবে।
এটা জাত, এটা এটা ব্রাহমা যেটাই দিবে সেটাই হবে। এটা জাতমানের গরু, নাভি কম্বল আপনার যে সাপটা আছে খুবই জাতমানের গরু।
হ্যাঁ,
কেবল গা দুইখান দাঁত, প্রথম বিয়ানের।
দুই দাঁত, প্রথম বিয়ান দিবে।
জি জি জি।
তো এটার দাম রাখছেন কেমন?
এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা,
দুই লক্ষ চল্লিশ। দরদাম করে বিক্রি করবেন,
অল্প সীমিত দামাদামি করে বিক্রি করব।
সীমিত দরদাম করে বিক্রি করবেন।
জি জি
পাশে যেটা আপনি নিয়ে আসছেন এটা হচ্ছে তিন নাম্বার বাচ্চা সহ একটা গাভী বাচ্চা।
জি। ওটা গুজরাটি গিরের গাভী ভাই।
আচ্ছা, গুজরাটি গির গাভী। আচ্ছা, মানে গির গাভী।
জি জি হ্যাঁ জি, গির গাভী।
আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা আসছে বকনা বাচ্চা, বাচ্চার বয়স?
এটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে চার দিন।
আচ্ছা, তো বাটগুলো তো ভালো ভালোই দেখা যাচ্ছে,
হ্যাঁ ইনশাল্লাহ। বাট কোনো আমি যে দর্শক ভাই যে দর্শক ভাই নিবে উনি আমার বাড়িতে সরজমিনে আসবে, আইসে বাট বাচ্চা গাভী জাত মান দেখে নিবে।
সবকিছু দেখে সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ সবকিছু দেখে সিদ্ধান্ত নেবে।
তো দুধ কি দহন করা হয়?
হ্যাঁ দুধ দুই বেলায় দহন করা হয়।
কতটুকু হয়?
দুই বেলায় আমি এগারো বারো চোদ্দ ফুন তো টানিছি আর কি।
আচ্ছা, তো কতটুকু দর্শক পাবে এটা বলেন?
চোদ্দ লিটারই গ্যারান্টি থাকবে দুই বেলায়।
চোদ্দ লিটারই।
জি,
তো এটা আজকের প্রোগ্রামের তিন নাম্বার, দাম রাখছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। জি।
পাশে তিন নম্বরে এটাও তো কান মাথা উল্টানো একটা, সরি চার নাম্বার গরু। এটা কি জাতমানের?
চার নাম্বার ওইটাও গির জাতের গরু।
গির জাতেরই একটা গরু, এটার সঙ্গেও বাচ্চা আছে।
জি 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 জি। ওটার সঙ্গে বাচ্চা আছে, ওটার কান দেখেন, মাথাটা দেখেন, অরিজিনাল গুজরাটি গির যাক বলে ওইটা সেই জাতেরই গরু।
আচ্ছা, আজকের যে গাভী বাচ্চাগুলো আছে মাশাআল্লাহ সবগুলোই দেখতে শুনতে সুন্দর।
জি জি। ওটার সাথে আবার ব্রাহমা কচ বাচ্চা আছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা আছে, বাচ্চার বয়স বিশ দিন।
জি। বাচ্চার বয়স আজকে বিশ দিন। জি।
এটার দুধ কতটুকু হয়?
এটার দুধ পনেরো লিটার আছে।
পনেরো লিটার। দহন করে বুঝাই দিবেন?
হ্যাঁ অবশ্যই বোঝাই দেবো। আমার কথা যে দর্শক ভাই নেবে আসি দুধ বাদ বাছুর জাত মান দেখে নিবে।
আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের চার নাম্বার, এটার দাম রাখছেন কেমন?
এটা দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি
আর এই চারটা যদি একসঙ্গে কোনো কাস্টমার ভাই নেয়, তিনটা বাচ্চা সহ একটা প্রেগনেন্ট, তাহলে কেমন দাম?
হ্যাঁ জি জি জি। এরা দাম যে দাম চাইছি আমি ওনার সঙ্গে কথাবার্তা বললি দামে বনলে পরে আমি দিতে পারবো ভাই।
আচ্ছা, আলাদা আলাদা যে দাম চাইছেন একসঙ্গে নিতে চাইলে কেউ আপনাকে ফোন দিলে আপনি দরদাম করে দিয়ে গরু আছে,
হ্যাঁ না এর মতন আর দেখাবো না, গরু অনেক আছে কিন্তু গরু তো অনেক গরু দেখানো যায় না।
হ্যাঁ, যেগুলো বেছে বেছে ভালো অনলাইনে বিক্রিযোগ্য সেগুলোই দেখাচ্ছেন।
জি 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 জি।
তো ঠিক আছে হাফিজুল ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।